To Bengali Tips W B P exam YouTube channel. বন্ধুরা, আজকে ওবিসি যে কেসটা অলমোস্ট মিটে গিয়েছিল, তার উপর একটা নতুন আজকে একটা শুনানি হয়েছে। ব্যাপারটা হচ্ছে যে ওবিসির যে নতুন লিস্ট প্রকাশ করা হয়েছিল, তো সেই লিস্টটাকে চ্যালেঞ্জ করে কিন্তু একটা কেস হয়েছিল। তো আজকে একটা রায় দেওয়া হয়েছে। তো কী রায় দিয়েছে আমরা একবার দেখে নিই। তো এখানে বলেছে যে ছেষট্টিটি জনজাতিকে নিয়েই এগোন, অর্থাৎ সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ নির্দেশ না আসা পর্যন্ত রাজ্যের একশো চল্লিশটি জনজাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্ট যতক্ষণ না পূর্ণাঙ্গ নির্দেশ দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ইনক্লুড করা যাবে না। আর বলা হয়েছে দু হাজার দশ সালের আগে পর্যন্ত রাজ্যের যে ছেষট্টিটি সম্প্রদায় ওবিসি তালিকাভুক্ত ছিল তাদের নিয়ে কোনো সমস্যা নেই। দু হাজার দশ সালে ছেষট্টিটি জনজাতি যারা অন্তর্ভুক্ত ছিল তাদের নিয়ে কোনো সমস্যা নেই, প্রয়োজন হলে তাদের দিয়েই রাজ্যে নিয়োগ এবং ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারে বলেও জানিয়ে দেওয়া হয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। অর্থাৎ যে ছেষট্টিটি জনজাতি ইনক্লুড তাদেরকে নিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালু রাখতে পারে, আর যে নতুন ইনক্লুড করেছিল তো সেগুলোকে কিন্তু আপাতত সুপ্রিম কোর্টের আদেশের উপরে কিন্তু নির্ভর করছে। তো এই হচ্ছে আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক অবশ্যই করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।